হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এখন রাত আটটা, ঠিক আটটার সময় আমি আমার দুই ছেলেকে নিয়ে বেরোচ্ছি বাজারে কিছু কেনাকাটি করতে। কেনাকাটি কি কি করব সেটা সঙ্গে থেকে দেখো, কি কি কেনাকাটি করব আর কি কিনে নিয়ে আসবো আর কেনই বা আমি এখন রাতে বাজারে যাচ্ছি। তো চলো let's go.
প্রথমে আসলো মা বাসনের দোকানে পিতাম্বারি নিতে। বন্ধুরা সত্যি কথা বলবো তো, কালকে দাদাভাই বার্থডে, এর জন্য সবকিছু নিতে এসেছি। এখন নেব কাপড়া। বন্ধুরা দেখো দাদাভাইয়ের জন্য কাপড়া নেওয়া হয়ে গেছে। এখন এই যে দাদাভাই কাপড়া এখন আমার জন্য নেবে। আবে ভিডিও
লাল কি ভাইয়ের উপর ভালো লাগবে? মানে লাল কাপড় ভালো লাগবে ভাইয়ের উপরে?
না
लाल नहीं जचेगा।
ग्रीन या फिर ग्रीन, ये ग्रीन चाहिए, ग्रीन चाहिए, ग्रीन चाहिए। ये
गर्मी में जैसे हौजरी में नहीं होता वो पैंट और टी शर्ट। नहीं नहीं, অসম্ভবের থেকে অসম্ভব গরম, আর তেমন রাস্তায়ও পড়েছে ভিড়। কাপড়ের দোকান থেকে তো বেরিয়ে এসেছি, এখন ছেলেরা কিনবে, অ্যাকচুয়ালি কেক নেব, কিন্তু এই দোকানে কেক নেই। এবার ওদের ডিমান্ড মা অন্য কিছু নেব। একটা জিনিস কিনতে এসে এক ঘন্টা বসে দেখতে থাকে, কি নেবে ডিসাইডই করতে পারে না।
কুড়ি টাকা দাও
কি নিবি?
আইসক্রিম।
আর দাদা ভাই জিজ্ঞাসা কর, একসঙ্গে নে, একসঙ্গে পেমেন্ট করে দেবো।
যাইনি না,
এই নিয়েছে এতক্ষণ বসে খাবার। বড় ছেলেটা সত্যি কিছুই বোঝে না, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে ব্যাস। চল চল চল, আবার ওই পাশের রোডে যেতে হবে, এই রোডে হবে না আর।
এই দিক থেকে চলি।
ছেলেদের ঘরে ছেড়ে আবার আমি অন্য বাজারে এলাম চ কেক কিনতে। ও ছোটা वाला दे दो, आधा किलो वाला। चॉकलेट ही है ना, अच्छा वाला देना। ये देखने में थोड़ा सा ठीक नहीं लग रहा है। हाँ, इससे छोटा केक नहीं होता है ना? नहीं होता है। এত পরিমাণে গরম পড়েছে যে মনে হচ্ছে মরে যাব। আমার ছেলেরা আর আসলো না, মানে এক রোডের থেকে এসেছি আর এক রোডে আসতে হয়েছে, ওরা আর আমার সঙ্গে আসেনি। এক মোমবাতি দে দেনা আর গুব্বারা এক।
এই দেখো, আমি যে দোকানে কেক নিতে এসেছি সেই ভাইয়ার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে এটা সাবস্ক্রাইব করতে পারো, এনাকে সাপোর্ট করতে পারো। খুবই ছোট ইউটিউবার, জাস্ট শুরু করেছে। এই যে ভাই आपका है ना, इनका है चैनल। मैं वीडियो बना रही थी तो इन्होंने देखा, मेरे से पूछा, तो इनको अभी कुछ नॉलेज नहीं है क्योंकि बहुत ही नया चैनल है। और जो मेरे दिल्ली के फ्रेंड हो, अगर आपको किसी को केक चाहिए तो यहाँ से ज़रूर आके ले जाना। আর যারা কলকাতায় আছো তারা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। অসম্ভব গরম, गर्मी कैसी है आज? बंद है। चलो ठीक है, मेरा पैक कर दो, ঠিক है। তো চলো বন্ধুরা, আমি কেকটা নিয়ে ঘরে যাই, ছেলেদের ঘরে রেখে এসেছি। তো বন্ধুরা দেখো, আমি বাড়িতে এসেছি, হাত মুখ ধুয়ে যে রুমে এলাম। এই যে ছেলেদের জামা কাপড়, এই যে সাদা যেটা, এটা ছোট ছেলের, আর বড় ছেলেরটা বড় ছেলে নিজে পছন্দ করে এনেছে। এই যে টি শার্ট আর দুটো প্যান্ট। অ্যাকচুয়ালি আমার যে ছেলেরই জন্মদিন থাক না কেন, আমি দুই ছেলের জন্যই জামা কাপড় কিনি। তো ছোটোটার জন্য এনেছি এক সেট, বড়টার জন্য। আর এই যে গুব্বারাগুলো নিয়ে আসার পরে ছেলেরা গুব্বারা ফুলাচ্ছে। আমি একটু চুপচাপ বসি এখন, খুব কষ্ট হয়ে গেছে গো। ওই যে অনু নিজে পছন্দ করে, দেখো রাত বাজে বারোটা, আর এই পুটকাটা হ্যাঁ সেটা পর্যন্ত ঘুমায়নি, দেখো অবস্থা একটু।
আর চেপে দাদাভাই দিকে চেপে তুমি চেপে চেপে কেটে চেপে
হুম, এই বাপির মোবাইলটা দিয়ে বড় মামাকে কল কর, বড় মামা ফোন করছে।
ফোন করবো,
হ্যাঁ, ওর বড় মামা কল করছে। কিটটার Happy birthday to you, শুধু হ্যাপি
ফোন করবো না তুই।
প্রথম কল আমার
বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you.
বাপি, প্রথম call বড় মামা,
বড় মামা ভিডিও কল করে দাও, ভিডিও কল করো।
প্রথম কল।
আমি এই জায়গায় বসি।
হ্যাপি বার্থডে টু
দিদিভাই, আরে তোমার কি বলছি, কি তেলান তেলাচ্ছ তুমি জানো? ঘরে আওয়াজ পাচ্ছ?
রাত এতখানি হয়েছে তো ঘুম নাই, তো তোমার দাদা এসে বলেছে তো।
आठ
তুই কিতে কলিং हो रहा ना।
হুম, ওমা পট নাকের ফোঁটা খেয়ে ফেলেছে।
হ্যাঁ
এই চুপ
দিদিভাই, একটা কাজলে ফটো লাগা দাও না।
চুপ,
কেক না যায়।
काटू।
হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ, অন করো, ভিডিও ক্যামেরা অন করো।
ए बारह बज गया।
ये देखो काट रहा हूँ।
Happy birthday to
Birthday to
on হবে না?
you, happy birthday to you, happy birthday to you dear Aniket.
happy birthday dear Aniket.
Happy birthday.
এই যে মামা বলতেছে।
ওই ক্যামেরা সামনে দেখি না তো।
उधर देख, मामा कुछ कह रहे हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে এখানে
বলো মামা হ্যাপি বার্থডে।
এই তো, এই যে এই যে মামা,
এই যে মামা,
আরে মাম পুতুল একটু দে।
এই এই তো, এই যে সামনে আছে।
এই যে।
उसको
কালো হয়ে গেছে কি আমি?
কালো হয়ে গেছে কি দেখতে পাচ্ছিস না?
দাঁড়া, হোয়াটসঅ্যাপ কল করি তাহলে।
বাবারে, কি গরম লাগছে দিদিভাই।
अभी मम्मी लगाएगी तेरी, मुझे पता है।
फोन दो, अरे फोन दो।
না আন্টি,
আরে রুক যা,
दरवाजा অল্প
তুমি
তোমার এই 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 প্লেটে করে দিই।
आ आ
হ্যাঁ,
नहीं खाएगा वो।
ও খাবে না কেক,
দিস না, অনু খায় না, ও খায় না, নেবে না দিদি ভাই।
নেবেই না মুখে। ওখান থেকে ওইটা ছিঁড়ে দে তো, একটু ছোট করে দিই।
इसको बलून में जाना है।
একটু নি খা,
ये जाओ उधर जा टकली, जा जा खेल।
যা খেল।
তোর মা কি সুন্দর বিন্দি ইন্দি লাগায় সাজুগুজু করে।
चलो हाथ धो चलो।
बहुत अच्छी बात।
ওদি কাটো না, কাটাটা যে আছে সেই দিও খালি বলে।
একটু নি খাবি না? খা।
খা জলদি, ঘরে শোবো না।
अरे किसको सुना?
ই সব কীর্তন করতে আসতে জিগা দিদি ভাই।
আমরা নাইট কীর্তন করতেছি না, বাড়ি গিয়ে ঘুমাও।
হম ও আমার তো লাগে উনি কীর্তন করতে আসছে, অবস্থা দেখো না।
ওর চোখে তো কোথাও ঘুম নাই, পুটকিটার একদম কোথাও ঘুম নাই ওর চোখে।
हम तो गए।
अम्मी मुझे क्या मिला?
क्या मिला मतलब?
ये क्या मिला मेरे को?
वो नहीं पड़ेगा।
उसको इधर घुमा, इधर घुमा।
मेरा कम इसका ज्यादा बर्थडे लग रहा है।
তাই তো।
ये पोड़ी पोड़ी गया गया।
হ্যাঁ, এবার কেক খেয়ে বাড়ি যাও, আমরা গুড নাইট করি, ঠিক আছে? এই দেখো তোর বড় পাপা করে আর এক তাল,
ওই যে ফেলে দিছে।
ওই যে ফেলে দিচ্ছে মুখে, দেখো
आठ।
খাবে না।
अपना काम।
বেডশিট দিয়েই মোছো, বেডশিট তুলতে হবে।